Welcome friends, এই মুহূর্তে বাংলা নিউজ দুনিয়া থেকে da নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, তো সেটি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, বিস্তারিতভাবে দেখে নিন। সরকারি কর্মীরা কবে পাবে পঁচিশ শতাংশ da, জানিয়ে দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য বহু প্রতীক্ষিত da নিয়ে সুখবর অবশেষে সামনে এলো। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সম্প্রতি এক সরকারি বিবৃতিতে জানিয়েছেন কবে থেকে পঁচিশ শতাংশ da কার্যকর হবে তা নিয়ে সরকারের অবস্থান। অনেকদিন ধরেই রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় হারে da চেয়ে আন্দোলন করে আসছিলেন। এবার সেই দাবি নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। অর্থমন্ত্রীর da বিবৃতি থেকে কি জানা গেল? বিগত সাতাশ তারিখের মধ্যে এই টাকা দেওয়ার কথা থাকলেও এই টাকা দেওয়া হয়নি। তাই অনেকেই মনে করছেন তাহলে এবার কি? এই নিয়ে তিনি জানান যে সুপ্রিম কোর্টের কাছে ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশন করা হয়েছে ও কিছু সময় চেয়ে নেওয়া হয়েছে এই নিয়ে। আর এবারে এই শুনানির জন্য সরকার অপেক্ষা করছে। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আমরা কেন্দ্রের মতো অর্থ সম্পদ না থাকা সত্ত্বেও কর্মচারীদের পাশে আছি। ধাপে ধাপে আমরা da দিচ্ছি। আগামী দিনে আরও পঁচিশ শতাংশ da দেওয়া হবে। কবে থেকে কার্যকর হবে এই পঁচিশ শতাংশ da? চলতি বছরের শেষ ত্রৈমাসিক অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই পঁচিশ শতাংশ da কার্যকর হতে পারে, যদিও নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা হয়নি। আর এর সঙ্গে অর্থমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয় যে আদালত অবমাননার বিষয়ে, তখন তিনি জানান যে সেটার জন্য সবাই স্বাধীন আদালত নির্দেশ দেবে কোনটা নয়। আর তাই এখন ফের অপেক্ষা কোর্টে হবে যে সরকারের মামলার শুনানি কবে হয় সেই নিয়ে।